আলোচ্য বিষয় ফিতনার অবস্থায় আমাদের করণীয় কি? এমন একটা বিষয় যে ফিতনা এখন আমরা সারা পৃথিবীর মানুষ, মুসলিম অমুসলিম, কাছের এবং দূরের সব মানুষ এখন এই ফিতনায় জর্জরিত। ফিতনার অর্থ কোরআনে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে এসেছে। তবে এর মধ্যে যেটা প্রসিদ্ধ অর্থ সেটা হচ্ছে আল ইবতিলা এবং পরীক্ষা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনকাবুতের 2 নম্বর আয়াতে বললেন, আহাসিবান নাসু আই ইউতরাকু আই ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষেরা কি ধারণা করে নিয়েছে যে তাদেরকে এমনি বর্জন করা হবে যে শুধু তারা বলবে আমরা ঈমান এনেছি আর তাদেরকে পরীক্ষা করা হবে না? নিশ্চয়ই পরীক্ষা করা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরীক্ষা করেন ঠিকই, কিন্তু এমন কিছু কর্ম, এমন কিছু পাপ আছে যে পাপ করলে আমাদের কাছে ফিতনা আসে, আমরা আপদ এবং বিপদে পতিত হয়ে যাই। অনেক আছে, তার মধ্যে গুটি কয়েক আপদের কথা বা এমন কর্মের কথা, গুনার কথা উল্লেখ করছি যেগুলো করলে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পরীক্ষা করা হবে ফিতনা দ্বারা। এক নম্বর হচ্ছে আমরা যদি জুলুম করি, অত্যাচার করি, তাহলে জেনে রাখতে হবে আল্লাহ আমাদেরকে ছাড় দেবেন না। সূরা কাহাফের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যথাসম্ভব 59 নম্বর আয়াত, তিলকাল কুরা আহলাকনাহুম লাম্মা যালামু ওয়া জাআলনা লিমাহলিকিহিম মাউইদা। আমি সেই জনপদকে, সেই গ্রামের মানুষকে ধ্বংস করে দিয়েছি যখন তারা জুলুম করেছিল এবং তাদের ধ্বংস করার জন্য নির্ধারিত সময় আমি দিয়েছিলাম। তো জুলুমের দ্বারায় কি হয়? আপদ বিপদ নেমে আসে, ফিতনা নেমে আসে। আর কি, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অগণন অসংখ্য নিয়ামত দিয়েছেন, সেই নিয়ামতের যখন আমরা অবমাননা করি, অমূল্যায়ন করি, আল্লাহর শুকরিয়া জ্ঞাপন আমরা করি না, তখন আযাব নেমে আসে, আপদ নেমে আসে, পরীক্ষা নেমে আসে, ফিতনা নেমে আসে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, দারাবাল্লাহু মাসালান কারিয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকানিন ফাকাফারাত বিআনআমিল্লাহ ফাআযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ বিমা কানু ইয়াসনাউন। সূরা আন-নাহল 112 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওই জনপদের দৃষ্টান্ত আল্লাহ তাআলা আমাদের সামনে উল্লেখ করেছেন। যে গ্রাম, যে জনপদ ছিল অত্যন্ত সুখী, শান্তিতে মোড়া, নিরাপত্তায় ঘেরা, যে গ্রামবাসীর জন্য আসত অনায়াসে চারিদিক থেকে রিজিক, অতঃপর তারা আল্লাহর এই নিয়ামতকে অস্বীকার করল, যার ফলশ্রুতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভয়, ভীতি এবং খোদার পোশাক পরিয়ে দিলেন। যেখানে ছিল প্রাচুর্য, যেখানে ছিল শান্তি, নিরাপত্তা, এরপর থেকে তারা দেখছে অভাব, অনটন, দুঃখ, কষ্ট, যেদিকে দেখে সেদিকে ভয়। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত অস্বীকার করার জন্য। আরও রয়েছে, মানুষ যখন আল্লাহর আদেশ থেকে দূরে সরে যায়, আল্লাহর নিষেধ থেকে দূরে সরে যায়, গাফেল হয়ে যায় এবং নিমগ্ন হয়ে যায় খেল তামাশায়, ভোগে উপভোগে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাকড়াও করেন, ধরেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাইইন হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। সূরা মায়েদার আয়াত। আল্লাহ বলছেন, তাদেরকে যে উপদেশ দেওয়া হয়েছিল, যে দায়িত্ব দেওয়া হয়েছিল, যে কর্ম করতে দেওয়া হয়েছিল, যখন তারা আমার এই আদেশকে, আমার এই উপদেশকে ভুলে গেল, তখন আমি তাদের জন্য চারিদিক থেকে তাদের গেট উন্মুক্ত করলাম, অনেক তাদেরকে প্রাচুর্য দিলাম, নিয়ামত দিলাম। যখন তারা আমার এই নিয়ামত ভোগ করতে করতে উল্লাসিত হয়ে জ্ঞানহারা হয়ে গেল প্রায়, তখন আমি তাদেরকে অতর্কিতভাবে হঠাৎ করে পাকড়াও করলাম, তারপরে তারা নৈরাশ হয়ে গেল। একটি কারণ, এই সমস্ত কারণ আমাদের সমাজে রয়েছে। এই জন্য আমরা আপদে বিপদে পতিত হচ্ছি প্রতিনিয়ত।
আরও রয়েছে, যখন যে সমাজে ব্যভিচার, সুদ এর প্রচার প্রসার ঘটবে তখন আযাব আসবে। আন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা যাহারা ফি কওমিজ জিনা ওয়ার রিবা ইল্লা আহাল্লু বিআনফুসিহিম ইকাব আল্লাহ। জামিল বায়ান, জামিউ সহিহ। এই হাদিসের হাদিস সহিহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে সমাজে সুদ এবং ব্যভিচার আসবে তারা নিজেরাই নিজের ওপরে আল্লাহর আযাবকে টেনে আনবে। এগুলো কারণ ভাই, অপরকে দোষিয়ে কি লাভ হবে? আমাদের কর্মদোষে আজকে আমরা এই ফিতনায় পতিত হচ্ছি। অপরদিকে এই দিকে যেমন অপকর্মে মানুষ লিপ্ত, পাপের কাজে মানুষ নিমগ্ন, অপরদিকে দাওয়াত এবং আমর বিল নেহি, আমর বিল মারুফ আর নেহি আল মুনকারের কাজ বন্ধ। এর জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন ভালো কাজের আদেশ দেওয়া ছেড়ে দেবে, দাওয়াতের কাজ ছেড়ে দেবে, তখন আযাব নেমে আসবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন হুযাইফা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তা'মুরুন্না বিল মা'রুফি ওয়া লা তানহাউন্না আনিল মুনকারি আও লা ইউশিকান্নাল্লাহু আন ইয়াবআসা আলাইকুম ইকাবাম মিনহু সুম্মা তাদউনাহু ফালা ইস্তাজাবা লাকুম। অবশ্যই তোমাদের কর্তব্য, তোমরা সৎ কাজের আদেশ দেবে। প্রত্যেকটি মানুষের কর্তব্য, শুধু হুজুরদের কর্তব্য নয়, শুধু দায়ীদের কর্তব্য নয়। লা তা'মুরুন্না বলা, সকলেই তোমরা দাওয়াত দেবে, ভালো কাজের আদেশ দেবে, অসৎ কাজ থেকে মানুষকে নিষেধ করবে। আর যদি এরকম না হয় তাহলে এমন হতে পারে অচিরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের কাছে তার পক্ষ থেকে আযাব পাঠাবেন, ফিতনা পাঠাবেন। ফিতনায় পতিত হওয়ার পর যখন তোমরা আল্লাহকে ডাকবে, ফালা ইস্তাজাবা লাকুম, তখন আর সময় শেষ, সময় নেই, আল্লাহ তোমাদের ডাকে সাড়া দেবেন না। এই সমস্ত কারণে আপদ আসে, ফিতনা আসে, বিপদ আসে। আবার কখনো দরজা বা ফজিলত বা আপনার কি বলে মর্যাদা বৃদ্ধি করার জন্য ফিতনা আসে। নবীগণের প্রচুর, প্রত্যেক নবীগণ ফিতনায় পড়েছেন, তারা তো নিষ্পাপ ছিলেন, কিন্তু তাদের এই ফিতনা ছিল পরীক্ষামূলক এবং তাদের মর্যাদা বৃদ্ধি করার জন্য হয়েছিল। আমি সেগুলো উল্লেখ করছি না, যেহেতু আমার প্রথম চিঠি এসে গেছে। তো যাই হোক, আর একটা হচ্ছে ফিতনা মর্যাদা বৃদ্ধি করার জন্য আসে, জুলুমের জন্য আসে, ঠিকই। আর একটা বলা হচ্ছে মিন বাবি তাযকির, মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য, সতর্ককরণের জন্য ফিতনা আসে, ধ্বংস করার জন্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা সাজদার 21 নম্বর আয়াতে বললেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আমি নিশ্চয়ই তাদেরকে ছোট আযাব, আমি ছোট আযাব তাদেরকে আমি কি করাই, চাখাই, বড় আযাব ছাড়াই, যাতে করে তারা আমার পথে ফিরে আসে। একটু শাস্তি দেয় যাতে করে আল্লাহর পথে ফিরে আসে। যেমন স্কুলে কোনো ছাত্র বদমাশ করলে একটু ঠুকাই দেয় শিক্ষকরা, তাই না? যাতে করে সে সোজা লাইনে আসে, লেখাপড়াটা ঠিক করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো কখনো বান্দাদেরকে সোজা করার জন্য, সহি পথে আনার জন্য। আমার সময় শেষ, কথাগুলো বলতে পারলাম না, জানি না যে আর দু এক মিনিট সময় দেওয়া কি যেত না। তো যাই হোক, আমি এখানে একটা কথা বলতে চাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আযাব দেন। যে ইমাম ইবনে কাইয়িম একটা কথা বলেছেন, দামি কথা, এই কথাটা বলে দিচ্ছি। উনি জাদুল মাদের মধ্যে বলেছেন, চতুর্থ খণ্ডে 195 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করেছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ যদি ক্ষণে ক্ষণে, কখনো কখনো, সময়ে সময়ে যদি তিনি পরীক্ষামূলক আযাব বা ফিতনা না পাঠাতেন, তাহলে মানুষ তার গুনাহ করতে করতে, পাপ করতে করতে কোন পর্যায়ে পৌঁছাতো সে নিজেই বুঝতে পারতো না। তাই এই গুনাহগার বান্দাদেরকে তাদের গুনাহগুলোকে আযাবের মাধ্যমে, পরীক্ষার মাধ্যমে, ফিতনার মাধ্যমে পরিষ্কার করে করে সেই পাপিষ্ঠ বান্দার এ থেকে, স্তর থেকে তাকে এক সুযোগ্য, এক যোগ্য বান্দার স্তরে আনয়ন করান। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষণে ক্ষণে আমাদের কাছে তিনি কি করেন, আমাদের আযাব দেন। আর দুটি কথা বলে নিচ্ছি যে আযাব চলে আসলে বা আযাবের সম্মুখীন হলে, যেটা আমার মেন বিষয় ছিল সেটা আমি বলে নিচ্ছি এখন দুটি কথা মাত্র, যে আমরা করব কি। প্রথম আমাদের করতে হবে তওবা। তওবা মানে যে গুনাহ আমরা করতাম সেই গুনাহ বর্জন করতে হবে। যেমন অনেক মানুষ আছে যে হয়তো মোটা খাবার খেলে তার পেটে গোলমাল হয়, বা অন্য কিছু খেলে যে খাবারটা খেলে তার পেটে গণ্ডগোল হয়, সেই খাবার বাদ না দিয়ে সেই দিয়ে ওষুধ খেতে থাকে, তার পেটে ভালো হবে ভাই, সেটা বাদ দিতে হবে, তারপরে আপনার ওষুধ খেতে হবে। পাপের ক্ষেত্রেও আমাদেরকে পাপ বর্জন করতে হবে, আল্লাহর প্রতি ফিরে আসতে হবে। এইটা হচ্ছে মেন জিনিস। উদাহরণ দিয়ে কথা শেষ করে দিচ্ছি, অত চিন্তার কারণ নেই। কথা হচ্ছে যে একটা সুন্দর উদাহরণ, যে কোনো একটা গ্রামে একটা কুয়া ছিল, সে কুয়ায় একটা বিড়াল পড়ে গিয়ে মারা গেছিল।
এবার হুজুরকে সে জিজ্ঞেস করছে গ্রামের মানুষ, হুজুর গ্রামে তো বিড়াল মরে, কুয়ার মধ্যে তো বিড়াল মরে গিয়ে পড়ে সেটা নষ্ট হয়ে পানি গন্ধ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, কি করব? তখন হুজুর বললেন যে পানি তুলে ফেলে দাও, আবার নতুন পানি আসবে তখন তোমরা খাবে। তখন গ্রামবাসী কী করলো, সমস্ত পানি ফেলে দিল। ফেলে দেওয়ার পর আবার পানি আসলো, পানি আবার তুলে দেখেছি একই গন্ধ। হুজুরের কাছে ছুটে গেল, হুজুরকে বলা হলো, হুজুর বললেন যে তোমরা কি করেছো? বলে আমরা হুজুর পানি সব ফেলে দিয়েছি, তারপরে গন্ধ বের হয়। বলে বিড়ালটা তো তুলে নেই, আপনি তো বিড়াল তুলতে বলেন নাই, পানি তুলতে বলেছেন। তাই আমরা করেছিলাম যে বিড়ালটাকে না তুলে পানি তুলে ফেলেছিলাম শুধু আপনার কথা মোতাবেক। তাই উনি বললেন যে এটাও তোমাদেরকে বলতে হবে যে বিড়ালটা যদি না ফেলো তো আবার তো গন্ধ হবেই। তো ঠিক আমাদের ব্যাপারটা সেই, যে আমাদের মধ্যে যে পচা দুর্গন্ধ কুকর্ম পাপগুলো রয়েছে সেগুলোকে আমাদের আগে শেষ করতে হবে, তারপরে ধাপে ধাপে আপনাকে এগিয়ে যেতে হবে। এইভাবে যদি আমরা আমাদের অবস্থার পরিবর্তন ঘটাতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ফিতনা থেকে, আযাব থেকে নিশ্চয়ই মুক্তি দেবেন। তিনি আমাদেরকে ভালোবাসেন। আল্লাহ আমাদের সকলকে আপদ বিপদ থেকে মুক্ত রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।